চেয়েছিলাম অধিকার।
নয় পাকিস্তান।
হবে অবসান।
হবে অবসান।
দেশটা নয় পাকিস্তান।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
চট্টগ্রামে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
চট্টগ্রামে হামলা কেন?
ঢাকার উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হামলা কেন?
ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ভাইয়ের উপর হামলা কেন?
Action, action.
Direct action.
Action to action.
Direct action.
সমাজের অ্যাকশন।
Direct action.
মেধাবীদের অ্যাকশন।
Direct action.
তোমার আমার অ্যাকশন।
Direct action.
রাজাকারের অ্যাকশন।
Direct action.
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে রাজাকার?
সরকার, সরকার।
কে বলেছে রাজাকার?
সরকার, সরকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
তুমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার।
আমরা কারা, তোমরা কারা?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার, সরকার।
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
Action, action.
Direct action.
Action to action.
Direct action.
মেধাবীদের অ্যাকশন।
Direct action.
আবিয়ামের action.
Direct
মুজাহিদের অ্যাকশন।
Direct action.
কে বলেছে রাজাকার?
সরকার সরকার।
কে বলেছে রাজাকার?
সরকার সরকার।
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
আমরা কারা, তোমরা কারা?
রাজাকার রাজাকার।
ওরা কারা, তারা কারা?
রাজাকার রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার সরকার।
কে বলেছে, কে বলেছে?
সরকার সরকার।
পেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
পেয়েছিলাম অধিকার,
পেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
পেয়েছিলাম অধিকার,
তুমি কে, আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে, আমি কে?
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার।
ভিডিও কর না কেউ, ভিডিও কর।
হঠাৎ মধ্যরাতে আসার কারণ কি?
দর্শক দেখতে পাচ্ছেন, হঠাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাসের বাইরে যে ঢাকা রাজশাহী যে মহাসড়কটি রয়েছে প্রধান ফটক সংলগ্ন, সেখানে কিন্তু অবরোধ করে এখানে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
চলো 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 চলো।
তারিফুল, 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 ওই যে
হলের তালা ভাঙবে নাকি? বিভিন্ন হলের তালা
ভাঙবো না কি করে ছোট চাবিটা, ছোট চাবিটা ভাই, একটু স্লো স্লো, একটু স্লো, একটু স্লো। ঠিক আছে, ঠিক আছে।
আস্তে ভাই, আস্তে আসেন,
ভাই একটু সালাউদ্দিন, একটু সময় দাও, একটু সময় দাও, একটু।
কে বলেছে, কে বলেছে,
ভাই ভাই, একটু আমার একটু ফোনটা ধরো, ফোনটা, ফোনটা একটু ধরো। Thank you, thank you.
দর্শক, এই মুহূর্তে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলগুলো থেকেও কিন্তু শিক্ষার্থীরা এখানে কিন্তু চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রী হলগুলো রয়েছে সেখান থেকে কিন্তু ছাত্রীরা কিন্তু দলে দলে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এবং দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের এই মুহূর্তে কিন্তু পদচারণা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এখন যে মেইন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন রয়েছে সেখানে কিন্তু অবস্থান গ্রহণ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন তাদের বর্তমান অবস্থা। আপু দেখি আর একটু। মাঝখানে যান, মাঝখানে যান, মাঝখানে যান। হ্যাঁ, আপনারা থাকেন থাকেন।
এই সাইফুর, এই আপু, এই আপনারা ফ্ল্যাশ লাইট জ্বালা রাখেন। এ সাইফুর ডাকে তো, ওই যে আপু ডাকে, আপু ডাকে তো, এই যে মাঝের আপুটা, মাঝের আপুটা ডাকতেছে তোকে ভাই। ভাই, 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 প্লিজ।